দর্শক, আজকের বিদ্যা প্রয়োগ করে আপনি বলবেন, গুরুদেব এই মন্ত্রটা আপনি আগে কেন দেন নাই? এই মন্ত্রর জরিয়তে আপনি যে কোনো নারী বা পুরুষকে মুহূর্তের মধ্যে সাথে সাথে boshikoron করে একদম আপনার বাসায় নিয়ে আসতে পারবেন। এটা একটা পরীক্ষিত আদিম যুগের গুরুবিদ্যা, যেটা হাজার হাজার বার পরীক্ষিত। এই মন্ত্র জরিয়তে আপনি যদি একবার কাজ করুন, কাজ হবেই। এটা কুটি% গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি, কেননা এটা আমার নিজ পরীক্ষিত। তো সর্বপ্রথম আমি মন্ত্রটা বলে দিচ্ছি, তারপরে নিয়ম কানুন গোপন ভেদ A to Z সব কিছু বলবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বেশি বেশি শেয়ার করবেন তাদেরকে অনুমতি দেওয়া হবে, কাজ করবেন, 100% কাজ হবেই। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ আলী নূর মোহাম্মদ মক্কাই সারিদার হাসান হোসেন শহীদ হলো কারবালা ময়দান অমুককে। এখানে গোপন বেদগুলা কিন্তু আপনারা বুঝবেন, গোপন বেদগুলা যদি না বুঝেন না শুনেন তাহলে কিন্তু কাজ হবে না। তো অমুককে না দেখলে এখানে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম হবে, না দেখলে অমুকের বাসে না প্রাণ। এই যে দ্বিতীয় যেখানে অমুকির আছে সেখানে আপনি নিজের নাম বলবেন। তারপরে বাপ স্যার মা স্যার সার আপন বিটা 18 মুকাম বান্ধন স্যার অমুককে না দেখিয়া। তো তৃতীয় যেখানে অমুককে আছে সেখানে কিন্তু আপনি ছেলে যদি হয়ে করেন তাহলে আপনার নিজের নাম হবে, ঠিক আছে। বাক্য যদি লড়ে সরে, হ্যাঁ, রাম লক্ষণ 33 কোটি দেবতা আদমকে, সেটা আমি বললাম না, সেটা আপনারা দেখে নেবেন, আমি কোনো ভুল দেইনি, যেটা আছে সেটাই, যে ওয়ার্ডস রয়েছে সেটাই উচ্চারণ করবেন, 100% কাজ হবে। দোহাই লাগে মা ফাতেমার, শীঘ্রই লাখ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ। এ হচ্ছে মন্ত্র, নিয়ম কানুন সব কিছু বলবো, ঠিক আছে। তার আগে একটা কথা বলি, যারা পার্সোনাল তন্ত্র মন্ত্র যন্ত্র শিখতে চান এবং কি একজন অরিজিনাল তান্ত্রিক হতে চান, তা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে গোটা বিশ্বের যে কোনো বিদ্যা শিখতে পারেন। তো দর্শক, আরেকটা কথা বলি, আপনারা যদি ব্যক্তিগতভাবে যে কোনো কাজ, যেমন boshikoron বা উচ্চাটন বিদ্বেষণ, গোটা বিশ্বের যে কোনো কাজ আপনারা যদি আমার জরিয়তে করাতে চান, স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি জিন চালানোর মাধ্যমে আপনাদের যে কোনো কাজ 3 ঘন্টার মধ্যে সমাধান করে দিব। আপনারা হয়তো বহু ভাই এবং বোন দর্শক আছেন, বহু মহারোগ মহা সমস্যা ভুগতাছেন, যেমন এরকম একটা রোগ হয়েছে ডক্টর এখন পর্যন্ত ধরতে পারেনি, আপনারা হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করছেন, এখন পর্যন্ত রোগ আরোগ্য হয়নি। আপনারা জীবনের লাস্ট চিকিৎসা এবং ট্রিটমেন্ট হিসেবে আমার সঙ্গে একবার যোগাযোগ করে দেখেন, আপনাদের সেই রোগের আমি তদবির দেবো, ইনশাল্লাহ আপনাদের সমাধান হয়ে যাবে। আপনারা যে রোগ হয়েছে রোগ ঠিক হয়ে যাবে। আর আপনারা ব্যক্তিগতভাবে যে কোনো কাজ যদি জীবনের লাস্ট চান্স এবং লাস্ট একবার চিকিৎসা হিসেবে আমার সঙ্গে যোগাযোগ করে দেখুন, আপনারা অবশ্যই খুশি হবেন, সমাধান পাবেন। তো নিয়মটা হচ্ছে এটা, আপনি যার যাকে করবেন তার দিকে তাকিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে 7বার পাঠ করে 7টা হাতে তালি দিবেন। তারপরে আপনি চলে আসবেন, সাথে সাথে মেয়ে আপনার বাসায় চলে আসবে। এটা একটা পরীক্ষিত মন্ত্র। হ্যাঁ, কাজ করার আগে অবশ্যই অনুমতি নিয়ে কাজ করুন। অনুমতির জন্য 10টা শেয়ার করবেন, তাদেরকে অনুমতি দিয়ে দিলাম। যারা 10টা শেয়ার করবেন না তাদেরকে অনুমতি দিলাম না। ঠিক আছে দর্শক।